নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar আজকের রেসিপি হচ্ছে ব্যাঙ্গালোরে মশলার ধোসা। 300 গ্রাম আতপ চাল ভেজানো আছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে 150 গ্রাম বিউলির ডাল আছে, বিউলির ডাল মানে কড়াইয়ের ডাল। আমি এগুলোকে বেটে নেব। প্রথমে আমি চালটাকে বেটে নেব। আর দুবার ধরে বাটতে হবে। অল্প করে জল দিয়ে দেবো। আমি বিউলির ডালটা বেটে নিয়েছি, চালটাও বেটে নিয়েছি। এর মধ্যে আমি বিউলির ডালটা মিশিয়ে দেবো। এটা মিনিমাম আমি 5 থেকে 6 ঘন্টা রেখে দেবো। ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার আমি রেস্টে এখন রেখে দেবো, 4 থেকে 5 ঘন্টার মতন আমি রেখে দেবো। নারকোলের চাটনিটা এবার করে নেবো। নারকোল দিয়ে দিলাম হাফ মালা, 3টে কাঁচা লঙ্কা দিলাম যে যার ঝালের মতন, ছোলার ডাল দিয়ে দিলাম এক মুঠো, দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এক চামচি বিট নুন দিয়ে দিলাম, চামচি চিনি দিয়ে দিলাম। এবার আমি চাটনির মশলাটা তৈরি করে নেবো। এইদিকে কড়াটা চাপিয়ে দিলাম। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ, 2 চামচ, 3 চামচ। এবার আমি ফোড়ন দিচ্ছি সর্ষে, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা। মশলাটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার চাটনিটাতে আমি কারি পাতা, লঙ্কা, সর্ষেটা দিয়ে দিলাম।
আমি এবার ধোসার মশলাটা তৈরি করে নেব। আলুর পুরটা দেবো যেটা, সেটা এবার তৈরি করে নেব। 1 চামচি 2 চামচি সাদা তেল দিয়ে দিলাম। এখানে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিলাম, বিউলির ডাল দিলাম, ফোড়ন দিচ্ছি, সর্ষে দিলাম, মেথি দিলাম। এবার কারি পাতা দিয়ে দিলাম। একটু মশলাটা গন্ধ ছাড়বে। আমি দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবার আমি একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। একটু লালচে লালচে করে নেবো। চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভেজে নেবো ভালো করে। 5টা আলুকে, বড় আলু মেখে রেখেছি, চটকে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। আলু সেদ্ধটাকে ভালো করে মশলার সাথে কষে নেবো। আলুগুলোকে বেশি চটকাবো না, কিন্তু অল্প চটকিছি। এটা একটু নরম হওয়ার জন্যে আমি একটু জল ছিটকা দিয়ে দিচ্ছি। জিনিসটা মশলাও ঢুকবে, আলুটাও সফট থাকবে। একদম রেডি করে নিয়েছি। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমার ব্যাটারটা কিরম ফুলে গেছে। 5 ঘন্টা 6 ঘন্টার পরে আমি ফিরে এলাম। এবার আমি ধোসাটা তৈরি করে নেব।
চাপিয়ে দিয়েছি, একটু ভালো করে তেতে যাক। একটু অল্প করে তেল দিয়ে দিচ্ছি, দুটো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু ভালো করে রগড়ে নিচ্ছি, তেলটা জলটা ভালো করে গুলিয়ে নিলাম। এবার আমি প্রথমে ব্যাটারটা দু হাতা দিয়ে দেবো। দু হাতা দিয়ে ভালো করে ছোট্ট করে গোল করে নেব। এবার আমি অল্প করে করে তেল দেবো ভেতরের দিকে, সাইডেতেও তেল দিয়ে দেবো। এবার আমি আলুর মশলাটা করে রেখেছি, সেটা এবার পুর দিয়ে দিলাম। আমার ধোসাটা ভালো রেডি হয়ে গেছে, কমপ্লিট লাল, খুব মচমচে ফুসফুসেও হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। যখনই ব্যাটারটা নেবো একটু ভালো করে গুলে নেবো, নালে তলাটায় চাপ হয়ে থাকবে, ওপরে পাতলা হয়ে থাকবে। আবার দু হাতা নিয়ে দিচ্ছি। আবার উপর দিয়ে কিরম জালতি পড়েছে দেখছেন তো, এই জালতি পড়লেই খুব ভালো জিনিসটা হয়। এবার সাইড দিয়ে দিয়ে তেল দিয়ে দিচ্ছি, কিন্তু খুব কম তেলেতে ধোসাগুলো হয়ে যায়। এটা খেলে শরীর খারাপও হয় না কারোর। আবার মশলাটা দিয়ে দিলাম। কি সুন্দর টপ করে উঠে গেল। প্রথমটা একটুখানি উঠতে দেরি করছিল।
আমার হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি।